আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজারের পূর্ব দিকে গুদির ফুকির পার বলে জায়গাটার নাম, তো সেখানটায় আছি। আর এখানে যা যা আছে, আর একটু সামনে গেলে, আর একটু পূর্ব দিকে গেলে আছে রোকেয়া হাসপাতাল, আছে ময়নামতি হাসপাতাল এবং আছে রাজমণি কমিউনিটি সেন্টার। এই প্রতিষ্ঠানগুলি আশেপাশে আছে। আর বালুতুবা চৌমুহনীর থেকে আবার পশ্চিম দিকে এর মাঝামাঝি আছে। যেহেতু আমরা আছি গুদির পুকুর পাড়ে, যে দেখেন গুদির পুকুর পাড় হলো একটা ব্যবসায়িক জায়গা, ব্যবসায়িক কেন্দ্র। বিশেষ করে আসলে মোটর গাড়ির গ্যারেজ, রিপেয়ারিং এর এইসব ধরনের কাজ কারবারটাই বেশি গুদির পুকুর পাড়। আর এখন বিশেষ করে আবার আবাসিক এলাকা হচ্ছে এখানে, যেহেতু রাস্তার উত্তর সাইডে খালি জমিনগুলি ছিল, এখানে বিভিন্ন হাউজিং হচ্ছে, আবাসিক এলাকা হচ্ছে। তো এখানেই মূলত একটা জায়গা আছে, সুন্দর একটা জায়গা। তো এখন আমি আছি পশ্চিমমুখী, তো এখান থেকে আমি ঠিক জায়গাটায় নিয়ে যাব, সাথেই থাকুন।
আর এটা আমার বুঝে লাভ হাতে তো এটা করতে আসে না।
বারো ফিটের রাস্তা আছে, যারা অনেকে রাস্তা নিয়ে চিন্তা ভাবনা করেন। আর মেন রোড থেকে, ঠিক মেন রোড থেকে আমাদের যে চট্টগ্রাম আগে পুরাতন কুমিল্লা চট্টগ্রাম যে রাস্তা আছে, ওই রাস্তা থেকে আমি উত্তর দিকে বারো ফিটের রাস্তা দিয়ে ঢুকতেছি। এখানে ছয় শতকের একটা প্লট আছে। তবে এখন যে কথাগুলি বলবো একটু মন দিয়ে শুনবেন। তো মূলত এই জায়গাটা যদি কারো ব্যবসা করার ইচ্ছে থাকে, জায়গার ব্যবসা করার ইচ্ছে থাকে, তাহলে সুন্দর একটা ব্যবসার জায়গা। যদি এরকম কারো ইচ্ছে থাকে যে হাউজিং করবেন, আরও প্লট কিনে ব্যবসা করবেন, তাহলে হতে পারে সুন্দর একটা জায়গা, ছয় শতক জায়গা। তো এখানে আমি বিস্তারিত বুঝিয়ে বলি। এই যেমন এই যে বারো ফিটের রাস্তা, এই বারো ফিটের রাস্তাটা যেখানে এসে লাগছে, তো এখানেই মূলত ছয় শতকের প্লটটা, যেখানটা আমি ক্যামেরাটা ধরে রাখছি এখন। তো রাস্তাটা কিন্তু আর ওইদিকে যায়নি। তো আসলে যারা ব্যবসা করেন তারা সহজেই বুঝে যাবেন। তো এখন যদি এই ভিতরের প্লট যদি কেউ নিতে চান এবং নেবেন, অবশ্যই রাস্তার দরকার লাগবে। রাস্তা কিন্তু এই ছয় শতকের উপর দিয়ে যদি আপনি রাস্তা না দেন তাহলে কিন্তু রাস্তা পাবে না। অতএব আর আপনি যদি রাস্তা করেন তাহলে আপনি রাস্তা থেকে বেনিফিট খেতে পারবেন, এটা হলো একটা। আর আর আপনি যদি চান যে আপনি রাস্তাটা নিজস্ব রাখবেন, নিজে রাস্তাটা রেখে ভিতরে আরও জায়গাগুলি কিনে ব্যবসা করবেন, ওগুলি কম পয়সায় কিনে ব্যবসা করবেন, সুন্দর করতে পারেন। তবে এটাই কম পয়সায় হবে না, কারণ এটার জন্য রাস্তাটা এখানে বারো ফিট রাখা হয়েছে এই প্লটটার জন্যই। তো ঠিক আছে দর্শক, যদি এরকম কেউ থাকেন যে জায়গা কিনে ব্যবসা করবেন, এই জায়গাটা নিয়ে পরবর্তীতে রাস্তা ঢুকাবেন, ভিতরে ঢুকাইয়ে ভিতরের জায়গাগুলি নেবেন, এরকম এরকমভাবেই কিন্তু আসলে শহর এলাকার মধ্যে জায়গা নিয়ে যারা হাউজিংয়ের বিজনেস করতেছে এরকমভাবেই করতেছে। তো পিছনে যেহেতু অনেক জায়গা আছে, বিশাল এরিয়া আছে, তো পিছনের জায়গাগুলি আস্তে আস্তে কিনতেও পারবেন, ব্যবসাও করতে পারবেন। তো এরকম যদি আগ্রহী কেউ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, জগন্নাথপুর ইউনিয়নে পড়ছে, এটা কিন্তু সিটি কর্পোরেশনের বাইরে পড়ছে, যদিও চকবাজারের পাশে, গুদুরপুকুর পাড়ের পাশে একবারে। যাই হোক, এখন কিন্তু দলিল খরচ টরচও কম আছে, যে যে পর্যন্ত ইউনিয়ন পরিষদে থাকে এই পর্যন্ত কিন্তু দলিল খরচ টরচ কম আছে। তো এখানে দেখেন আসলে ঘনবসতি হয়ে যাচ্ছে। আর আরেকটু ওইদিকে যদি আমি দেখাই, এখান থেকে কিন্তু আরেকটু পূর্ব দিকে যেও কিন্তু হাউজিং হয়ে গেছে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, তাও কথা বলার সুযোগ থাকবে। গন্ডা আটত্রিশ লক্ষ, তারপরে বসলে কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।